ছাত্র সমন্বয়কের সার্জিস আলম, ওনাকে কম বেশ আলহামদুলিল্লাহ আমরা সকলেই চিনে থাকি বা চিনি। সকল মানুষ একে ছাত্র সমন্বয়কের সার্জিস আলমকে অল্প হোক বেশি হোক সকলেই আমরা চিনে থাকি। এখন আমাদের মাঝে একটা প্রশ্ন হলো, অনেকে এই বিষয় নিয়ে খুব তোলপাড় করতেছে, অনেকে এই বিষয় নিয়ে খুব একটু উত্তেজিত হচ্ছে এই বিষয়ে যে ছাত্রনায়ক সমন্বয়কের ছাত্র সমন্বয়কের সার্জিস আলম সে যে দাম্পত্য জীবনে পা রাখলেন, অর্থাৎ নতুন বিবাহ শাদী করলেন, ওনার বিবি অর্থাৎ অর্থাৎ তার স্ত্রীর ওনার স্ত্রীর কেন ফেসবুক স্ট্যাটাস নেই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পত্রিকায় কেন এটা উঠল না? এর জন্য আমরা প্রাণপ্রিয় মুসল্লিয়ানা কেরাম এবং সমস্ত মুসলমান অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আলহামদুলিল্লাহ সার্জিস আলম ভাইকে আমরা সাধুবাদ জানাই, এর প্রশংসা করতেছি। আলহামদুলিল্লাহ এর প্রশংসা এই জন্য করব, যদিও এটা ছিল সাধারণ একটা বিষয় মানুষের মাঝে যে সমন্বয়কের সার্জিস আলম সে নতুন বিয়ে শাদী করেছে, তার স্ত্রীর নতুন দাম্পত্য জীবন সে নতুন পা রাখলেন, কোথায় তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো স্ট্যাটাস আমরা পেলাম না, তার ছবি আমরা দেখতে পেলাম না, বড় কোনো অনুষ্ঠানের মাঝে তার মুখকে ওপেন করা হলো না। এজন্য এই চিন্তা চেতনা যাদের মধ্যে থাকবে আমরা অবশ্যই বলবো এই চিন্তাধারা আদৌ ঠিক নয়। বড় মজার বিষয় হলো সার্জিস আলম সমন্বয়কের সার্জিস আলম ভাই আল্লাহ পাক ওনার দাম্পত্য জীবনে সুখ দান করেন, স্বস্তি দান করেন এবং তাদেরকে নেক সন্তানও দান করেন। আমরা সকলেই দোয়া করব। মোহতারাম হাজিরিন, বড় মজার বিষয় হলো অনেক মাদ্রাসা পড়ুয়া ভাইরা মাদ্রাসাতে জীবনযাপন করার পরেও তাদের তকদির বা ভাগ্যের মধ্যে মাদ্রাসার মেয়ে জুটে না, মিলে না। তারা বিভিন্ন কলেজ ভার্সিটি অন্যান্য পড়ুয়া এদেরকে বিয়ে শাদী করেন, এরপর তাদের জীবনটা তেমন সুখময় হয়ও না। কিন্তু আলহামদুলিল্লাহ বড় সুখের বিষয় হলো, সুখের এবং আনন্দের খবর হলো সমন্বয়কের আমাদের সার্জিস আলম ভাই তিনি দাম্পত্য জীবন শুরু করেছেন একজন আল্লাহ পাকের কোরআনের হাফেজা মেয়ের দ্বারা। আমরা সকলেই দোয়া করব। দেখুন, উনি ছিলেন একজন সমন্বয়কের ছাত্র সার্জিস আলম ভাই, উনি তো একজন স্কুল পড়ুয়া, কলেজ ভার্সিটি পড়ুয়া, এক কথায় জেনারেল শিক্ষিত। হয়তোবা ওনার কোন দাদা, হয়তোবা ওনার কোন নানা, অথবা তার মায়ের কোন দোয়া, কার দোয়া যেন আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এজন্য সে একজন জেনারেল জেনারেল শিক্ষিত হয়েও তার মন মেজাজ মাইন্ড ছিল এমন যে আমি একজন আল্লাহ পাকের কোরআনের হাফেজা মেয়েকে বিয়ে করব। তার সেই চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করলেন। আমরা সমস্ত স্কুল পড়ুয়া ভাইদেরকে আমরাও সাজেশন করব, আপনারা কোনো পচা গান্ধা এদিক সেদিক না দেখে আপনারাও চেষ্টা করবেন একটা দিনদার মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে কবুল কিভাবে করা যায়, কাকে নিয়ে আমি জীবন সঙ্গিনী বানাবো। কেননা আমার সন্তানের, আগত সন্তানের ভবিষ্যৎ প্রথম শিক্ষা হলো তার মায়ের কোল থেকে। এখন যদি আমার মায়ের, তার মায়ের মধ্যে অর্থাৎ আমার স্ত্রীর মাঝেই দিনের শিক্ষা না থাকে, তাহলে আমার সন্তান কি করে গড়ে উঠবে, কি করে আমার সন্তান আমাকে শ্রদ্ধা করবে, কি করে আমাকে সম্মান করবে? যদি আমি আমার সন্তান থেকে আমি আমার সন্তান থেকে শ্রদ্ধার আশা করি, সম্মানের আশা করি, তাহলে সন্তানকে আগে সম্মান শিখাতে হবে, ওই সন্তানকে শ্রদ্ধা কাকে বলে এটাকে বোঝাতে হবে। আর এই প্রথম বোঝার মাধ্যম হলো এটা তার মায়ের কচি সন্তানের জন্য মায়ের কোল হলো সর্বপ্রথম শিক্ষা। এজন্য আলহামদুলিল্লাহ সার্জিস আলম ভাই যে কাজটা করেছেন এটা মানুষের মাঝে অবশ্যই প্রশংসনীয়। আর যদিও মানুষ কেউ কেউ বলে থাকে এটা কোনো বিষয় হলো, সার্জিস আলম সমন্বয়ক সে বিয়ে শাদী করবে, সে ধামধুম করবে, তার বিবিকে দেখাবে, তার স্ত্রীকে দেখাবে, আমরাও দেখব না। সার্জিস আলম ভাইয়ের মধ্যে অবশ্যই এই মাইন্ডটা আছে যে স্ত্রী একান্ত শুধু আমার জন্য, আমার ভাইয়ের জন্য না, আমার চাচার জন্য না, আমার বন্ধু বান্ধবের জন্য না, দেশের কোনো মানুষের জন্য না। হ্যাঁ, দেশের জন্য আমরা কল্যাণকর কাজ করতে পারি, আমি আমার চাচার উপকার করতে পারি, দেশের জনকল্যাণে বহু কাজ করতে পারি, সেজন্য আমার ঘরের বিবিকে, আমার স্ত্রীকে যে আমি এটার অংশীদার বানাবো এটা আদৌ ঠিক নয়। আলহামদুলিল্লাহ আমরা আমাদের দেশের যুবক ভাইদেরকে আমাদের দেশের যুবক ভাইদেরকে আমরা অনুরোধ করব, আসুন আমরা সমন্বয়কের সার্জিস আলম ভাইদের ভাই ওনার কাছ থেকে আমরা শিখি, বুঝি, আমল করার চেষ্টা করি। উনি একজন জেনারেল শিক্ষিত হয়েও একজন কোরআনের হাফেজা, আল্লাহ পাকের কোরআন যিনি সিনার মধ্যে ধারণ করেছেন। অবশ্যই এই মেজাজ মাইন্ড যদি আমাদের মাঝে থাকে, আমরাও হয়তোবা আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, উম্মত তোমরা দোয়া করো আল্লাহ যেন তোমার জীবনে একজন জীবন সঙ্গিনী, যাকে দেখলে তোমার চোখ জুড়াবে, যে দিনদার, যে দিনের উপর অটল থাকবে, ঘরের মধ্যে তোমার অবস্থা যেই হোক না কেন, যেই হালাতই হোক না কেন, তাহলে তোমার ঘরটা আল্লাহ পাক আনন্দ দিয়ে সুখ দিয়ে ভরে দিবেন, যদিও তোমার ঘরের মধ্যে পর্যাপ্ত খাবার না থাকে। হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘরের মধ্যে তেমন কোনো খাবার ছিল না, ঘরের মধ্যে তেমন কোনো ফার্নিচার ছিল না। একদিন আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে আসতেছেন, আর তার স্ত্রী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে যখন দেখলেন তার স্বামী আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মনটা বড় মলিন, জিজ্ঞেস করলেন স্বামীকে স্ত্রী, কি ব্যাপার আপনার মনটা বড় মলিন দেখা যাচ্ছে? বলে, আজ একদিন দুই দিন তিন দিন গত হয়ে গেল, ফাতেমা তুমি নবীর কন্যা, তোমার জন্য কোনো খাবারের ইন্তজাম ব্যবস্থা করতে পারলাম না। সাথে সাথে দেখুন দিন কাকে বলে, দেখুন ইসলাম কাকে বলে। তার স্ত্রী অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী শুনুন আলী, আগে আপনি হাসবেন, এরপরে দরওয়াজা খুলব। আপনি হাসুন, এরপরে আমি দরওয়াজা খুলব। কেননা আমাদের মাঝে মন খারাপ থাকবে, মাল মলিন হয়ে থাকবে, এটা শোভা পায় না। আজ আপনি খানার ব্যবস্থা করতে পারলেন না তো কি হয়েছে? আমাদেরকে আমাদের রসুলুল আমার বাবা ধৈর্য শিক্ষা দিয়েছেন, স্বামীকে শ্রদ্ধা করতে বলেছেন। তো স্বামী স্ত্রী এবার একে অপরকে আনন্দে ধরে কোলাকুলি করলেন এবং দুজনে হেসে দিলেন। এটাই হলো ইসলাম। আর এই বিষয়টা কেন আসলো দেখুন, আজকে যদি দিন না থাকতো, সে যদি বলতো হ্যাঁ আমি রসুলুল্লাহর মেয়ে, আমাকে না খাইয়ে রাখবেন, এটা কি আপনার জন্য উচিত হলো কিনা? না, তারা এমন কিছুই বলেননি। আর এটা এই জন্য হয়েছে, তাদের মধ্যে দিন ছিল, তাদের মধ্যে ধর্মের জ্ঞান ছিল। আলহামদুলিল্লাহ, এই জন্য আমরাও দোয়া করব। আমাদের সমন্বয়কের সার্জিস আলম ভাই, উনি দাম্পত্য জীবন শুরু করেছেন, উনি শুরু করেছেন যাকে নিয়ে, তিনি হলেন আল্লাহ পাকের কোরআনের হাফেজা। যার সিনার মধ্যে কোরআন আসে, তার সিনার মধ্যে অবশ্যই পিওর ভালোবাসা আছে। যার সিনার মধ্যে আল্লাহ পাকের কোরআন এর নূর আছে, তার দিলের মধ্যেও নূর আছে। তার সন্তানের মধ্যেই প্রভাব পড়বে, তার স্বামীর মধ্যেই প্রভাব পড়বে, তার শ্বশুর বাড়ির মধ্যেই প্রভাব পড়বে। আমরা সকলেই দোয়া করব সার্জিস আলম ভাই যেই হাফেজা মেয়েকে বিবাহ শাদীতে দাম্পত্য জীবনে এসে যে একটা যুবকদের মাঝে একটা একটা আগ্রহ সৃষ্টি করে দিলেন, আমাদের প্রত্যেকটা যুবকদের মাঝে যেন প্রত্যেকে আমরা যুবকরা যেন তৈয়ার হয়ে যাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হব, আমি হালাল পথে চলব, হারামকে বর্জন করব। এরপর প্রত্যেকের মহল্লা থেকে আমরা চেষ্টা করব কোরআনের হাফেজাকে বিয়ে করার জন্য, অর্থাৎ কমপক্ষে মাদ্রাসা পড়ুয়া দিনদার একটা ফ্যামিলির মেয়েকে আমার স্ত্রী, আমার জীবন সঙ্গিনী হিসেবে আল্লাহ তাআলা আমার জন্য যেন কবুল করেন, আমিন। আমরা সবাই দোয়া করব সার্জিস আলম ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য। আল্লাহ আমাদের সকলকে সঠিক কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।